আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমার সদ্য বড় ভাই ঢুকাই দিল পাইপের ভিতরে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে মেশিন স্টার্ট করব। এই যে দেখুন, এই যে এই যে ঢুকাইতেছে, এই যে হাত ঢুকাইতেছে। বড় ভাই, বড় ভাই এটা ঢুকাইতেছেন কেন?
এটা পানিটা বাইর করব।
ও আচ্ছা, যেন পানিটা মানে ওই লিক না করে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শ্যালো মেশিন রেডি। এখন আমরা এই যে টিউবওয়েল থেকে পানি উঠাবো। টিউবওয়েল থেকে পানি উঠালে আমরা মেশিন স্টার্ট করব। আপনারা দেখতে থাকুন। এই যে এই যে টিউবওয়েল থেকে পানি উঠাবে। এই যে দেখেন, এই যে দেখেন কি করতেছে, দেখেন, এই যে দেখেন, এই যে একটা নাট লাগাই দিল, বল্টু বল্টু। এই যখন আমরা টিউবওয়েলের মধ্যে গোবর দিতেছি, গোবর, এই যে গরু যে হাগে না, এই গরুর গু মানে গোবর টিউবওয়েলের ভিতরে ঢুকাইতেছে পানি ওঠার জন্য। এই যে এই যে দেখেন, এই যে ঢুকাইতেছে। ভাই এত ঢুকান কেন ভাই? এই যে পানি দিতেছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, আমাদের বাঙালি মানুষের অটো বুদ্ধি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এখানে পানি দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যেন এখানে লিক না করে, বুঝতে পারছেন? এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পানি চলে আসবে। এই যে দেখুন, এই যে রেডি প্রস্তুত হয়ে গেছে, পানি এখন বেরোবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানে পানি লেয়ার ধরে গেছে টিউবওয়েলে। এই যে চলে আসছে, অল্প আর অল্প আর অল্প আর অল্প আরেকটু আরেকটু, হুম, কাম হচ্ছে না, কোনো জায়গায় মানে লিক আছে। আরেকটু, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন গোবর দিয়ে মানে একবারে যে ওই যে আপনার ইয়ে আছে না, পায়েস আছে না, পায়েসের মতো বানায় ফেলেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে পানি চলে আসছে, পানি চলে আসছে, এই যে দেন পানি চলে আসছে,
Yeah, yeah, yeah.
পানি চলে আসছে। এখন মেশিন স্টার্ট হবে।